আবারও বিপুল পরিমাণ সোনার বিস্কুট উদ্ধার হলো নদীয়ার বর্ডারে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আবারও বড় সাফল্য লাভ করল বত্রিশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর জওয়ানরা। সূত্রের খবর, নদিয়া জেলা সীমান্তে আবারও বত্রিশ নম্বর ব্যাটালিয়নের সেনাবাহিনীর তৎপরতায় বিপুল পরিমাণ সোনা আটক হলো। জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গ সীমান্তের অধীন বিএসএফ এর সজাগ কর্মীদের তৎপরতায় পশ্চিমবঙ্গের নদিয়া জেলার আন্তর্জাতিক সীমান্তে সোনা পাচারের চেষ্টা ব্যর্থ হলো। বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে চারটি সোনার বিস্কুট উদ্ধার করল বিএসএফ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চল্লিশ লাখ টাকার কাছাকাছি, যার ওজন পাঁচশো চুয়ান্ন দশমিক নব্বই গ্রাম। জানা যায়, বাংলাদেশ থেকে ভারতে এই সোনা পাচার করার সময় পদক্ষেপ নেয় বিএসএফ।